সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি। আজ ২৫শে ডিসেম্বর ২০২১ শনিবার। এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শনিবারে বসে। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তবে জানিয়ে রাখি যে কাহারোল হাটে কিন্তু খুব ভালো পার্সেন্টেজের শাহিওয়াল পাওয়া যায় না, যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে যেগুলো একটু পার্সেন্টেজ কম হবে সেগুলো। তো যেগুলো আছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের। চলেন কথা বলি। কি ছোট ভাই, ভালো আছো?
ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
কয়টা নিয়ে আসছিলা?
নিয়ে আসছি তো 5টা,
পাঁচটা। বেচা বিক্রি কয়টা হলো?
এখন দুইটা আছে, তিনটা বিক্রি।
দুইটা আছে, তিনটা বিক্রি হয়ে গেছে অলরেডি। আচ্ছা, এই যে এটা কত টাকা দাম চাচ্ছিলা? এটা কত টাকা চাচ্ছিলা ছোট ভাই?
এটা হালে চাই 135,
জোড়াটা 145, 35।
35,
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন এইটা আর এইটা কত বলে, কত বলে এখন পর্যন্ত?
20, 22,
20, 22। টার্গেট কেমন ছোট ভাই?
25 পার।
25 পার হইতে হবে। এই যে দেখ, এই দুইটা 25 পার হলে বিক্রি হবে, 1,25,000। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। যে দেখছেন, এই যে নাভিটা মোটামুটি পার্সেন্টেজের মধ্যে আর কি। এটা কত দাম চাচ্ছ ছোট ভাই?
চা দাম 46 ভাইয়া।
46। মানে দেশের মধ্যে ভালো আর কি, নাকি? আচ্ছা, এটা নাভি আছে। কত কত বলছে এখন পর্যন্ত?
আমি ধুইছি তো।
38 পর্যন্ত বলছে। কত টার্গেট, কত কত হলে ছাড়বা? 42 সর্বশেষ। হ্যাঁ দেখছেন, এটা 42,000 হলে বিক্রি হবে। আমরা একটু সামনের দিকে যাবো, যে পাশে একটা বেশ নাভি ঝোলানো দেখছি আমরা, এটার একটু তথ্য দিব আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? আপনার এটা আপনার? এটা কার?
হয়েছে, বেচা হয়েছে 86,000।
বেচা হয়ে গেছে? কত কত?
86।
86। আমরা একটু দেখি, এই দেখছেন এটা 86,000-এ বিক্রি হয়ে গেছে অলরেডি। দেখি ভাইয়া একটু, 86 অলরেডি বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাইজান এটা কি হাসা নাকি? আচ্ছা আচ্ছা, আমরা একটু হাসাটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এটা কত চাচ্ছিলেন ভাইয়া? 52,000। এই যে দেখেন, দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। এখন পর্যন্ত কত বলছে? কত? 44 পর্যন্ত। লাস্ট টার্গেট ভাইয়া?
47 48 হাজার হলে এটি বিক্রি হবে। 44 পর্যন্ত দাম বলছে। এই দেখছেন হাসাটি। চাচা আসসালামু আলাইকুম। আপনি কিনলেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কিনলাম আমরা।
আপনি কিনলেন, এখন আবার বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবো আমরা।
আচ্ছা আচ্ছা, এখানে এখন এটা কত কত হলে ছাড়বেন লাস্ট?
পারবো, দেখা যাক, যদি আল্লাহ দেয় 200-400 হাজার টাকা এরকম।
2-4 500 হাজার, মানে 86-তে কিনছেন মনে হয় না? মানে 87 হলে আশা করা যায়, 87 হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে না বিক্রি হলে আবার কোথায় নিয়ে যাবেন?
ঢাকা। না হলে নিয়ে যাবো, হয়তো অন্য অন্য হাটে নিয়ে যাবো, যে কোনো জায়গায় হাটে নিয়ে যাবো।
অন্যান্য হাটে নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, আজকে বাজার দরটা কেমন মনে হচ্ছে বলেন তো?
বাজার তো ভালো ধরনের, মানে ভালো গরু নাই, সাইজের গরু নাই, রং চং নাই, জাতের গরু নাই, এগুলো তো সব অজাই গরু।
ভালো সাইজের গরু নাই, অজাত গরু।
হ্যাঁ, ভালো গরু নাই।
আচ্ছা আচ্ছা, তারপরেও গত হাটের তুলনায় আজকে বাজারটা কি স্বাভাবিক আছে না কম বেশ?
গত হাটের থেকে একটু বেশি বাজার।
বেশি আছে একটু। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, বিক্রি করেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাইয়া এই হাঁসাটা কত চাইলেন? এটা 75,000 টাকা চাওয়া। এই দেখছেন, কত বলছে এখন পর্যন্ত? কত বলছে? 60 ভাঙ্গাতে বলে। কেমন টার্গেট কেমন ছিল ভাইয়া বিক্রি করার? 68 সর্বশেষ। এই দেখছেন লাস্ট 68,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো এ পাশে কয়েকটা শাহিওয়াল দেখছি আমরা, এগুলো একটু তথ্য দেবো আপনাদের। চাচা এটা কত চাচ্ছেন? 55। কত বলছে? কত? 48 বলে, 55 চাওয়া। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? 50,000। এই যে এটা সর্বশেষ 50,000 হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দিব। ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন আপনারটা দাম?
55 চাইছি।
55 চাওয়া। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? 45, 40 বলছে। কত হলে বিক্রি করবেন লাস্ট? 46, 47। এই দেখেন না বেটা, এই যে সামনে কেটাটা 46, 47 হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। চাচা এটা কত চাচ্ছিলেন আপনারটা? কত চাচ্ছেন দাম? 62। কত বলছে চাচা এখন পর্যন্ত?
কেউ 500 কম 50, কেউ 58, কেউ 45।
48, 50, বিভিন্ন জন বিভিন্ন রকম বলে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? 52,000 হলে বিক্রি হবে। দেখছেন 52। আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে? কতদিন বয়স হতে পারে?
6 মাসের মতো বয়স, 52,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। ভাই ভালো আছেন? এটা কি ফ্রিজিয়ান ভাইয়া? কত চাচ্ছিলেন এটার দাম?
ভাই এগুলো 1 লাখ 20 চাচ্ছি ভাই,
এই যে একটা একটা ধারণা দেন তো, এটা 60।
এটা 60,000 চাচ্ছি ভাই,
কত বলছে ভাই এখন পর্যন্ত?
50 বলতেছে ভাই,
50। টার্গেট কেমন লাস্ট?
5,000 ভাই, 55।
55,000 হলে ছাড়বেন, এর নিচে দেওয়া যায় না? না, এই যে সর্বশেষ 55,000 হলে এটা বিক্রি হবে।
ভাই এর নিচে দেওয়া যায় না।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি ফ্রিজিয়ান জাতের। এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন দাম? 62। এখন পর্যন্ত কত গেছে সর্বোচ্চ? 52-53। লাস্ট টার্গেট আপনার কত হলে ছাড়বেন? 57-58 হাজার হলে। এই দেখছেন, এটি সর্বশেষ 57-58 হাজার হলে কিন্তু বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, আমরা আপনাদের আজকে কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম ফ্রিজিয়ান এবং শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর দাম। তবে আমরা জানিয়ে রেখেছি কাহারোল হাটে কিন্তু আজকে ভালো মানের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো আমরা খুঁজে পাই নাই, তার ফলে যেগুলো পাইছি সেগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন?
আমি 60,000 আছে।
60। কত বলছে ভাই এখন পর্যন্ত?
আবার আসি না খালি খালি ছোট
ও কেবল আসলেন। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
55 হলে ছাড়বো।
55,000 হলে। এই যেটি সর্বশেষ 55,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা এটা দেখানোর চেষ্টা করি আপনার। ঠিক আছে, ধন্যবাদ।